মনে করো তোমরা শিমলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। তো বরাবর প্রধান শিক্ষক, শিমলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিষয় শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি প্রসঙ্গে। জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আমরা সকল শিক্ষার্থী শিক্ষার অংশ হিসেবে গাজীপুর জাতীয় উদ্যানে শিক্ষা সফরের আয়োজন করতে যাচ্ছি। এতে করে আমরা অজানা বিষয়ে বাস্তব জ্ঞান অর্জন করতে পারব। অতএব শিক্ষা সফরের অর্ধেক ব্যয় ও অনুমতি প্রদান এবং সকল কিছুর সহযোগিতা করে আমাদের বাধিত করবেন। বিনীত নিবেদক, শিক্ষার্থীদের পক্ষে আলো, পঞ্চম শ্রেণী, রোল নং এক। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে মনে করো যে তোমরা তোমাদের বিদ্যালয় থেকে শিক্ষা সফরে যেতে চাও, এখন প্রধান শিক্ষকের নিকট একটু আবেদনপত্র লিখো। তো প্রথমে বরাবর, তারপর প্রধান শিক্ষক, শিমলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন বিষয়, বিষয় হলো যে শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি প্রসঙ্গে। তারপরে মূল বডি, সেটি হচ্ছে যে জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আমরা সকল শিক্ষার্থী মিলে একটি শিক্ষা সফরে যাওয়ার আয়োজন করতে যাচ্ছি। আমরা জায়গা ঠিক করেছি গাজীপুর জাতীয় উদ্যান, এবং এতে করে আমরা অজানা বিষয়ে বাস্তব জ্ঞান অর্জন করতে পারবো। এটি আমাদের শিক্ষারই একটি অংশ হবে। অতএব শিক্ষা সফরের অর্ধেক ব্যয় এবং অনুমতি প্রদান এবং সকল কিছু সহযোগিতা করে আমাদের বাধিত করবেন। এতেই বিনীত নিবেদক, শিক্ষার্থীদের পক্ষে আলো, পঞ্চম শ্রেণীর রোল নং এক। তো এই দরখাস্তটি পড়া হলো পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।